চব্বিশের যুবতীকে বিয়ে করলেন 74-এর বৃদ্ধ। পাত্রীর দাম হিসেবে দিলেন 2 কোটি টাকা। 50 বছরের ছোট পাত্রীকেই জীবনসঙ্গী হিসেবে চাই, তার জন্য 2 কোটি টাকা মূল্য ধরে দিয়েছেন 74 বছরের এক বৃদ্ধ। হইচই ফেলে দেওয়া কাণ্ডটি ঘটেছে ইন্দোনেশিয়ায়। জানা গিয়েছে, 24 বছরের তরুণীকে বিয়ে করেছেন 74 বছর বয়সী এক বৃদ্ধ, আর পাত্রীর দাম হিসেবে করকরে 2 কোটি টাকা তুলে দিয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্ট নামক এক সংবাদপত্র মারফত জানা গিয়েছে, 50 বছর বয়সী ছোট পাত্রীকে বিয়ে করতে বিরাট আয়োজন করেছিলেন তারমান নামক 74 বছর বয়সী ওই বৃদ্ধ। পূর্ব জাভার প্যাসিটান রিজেন্সির বাসিন্দা তারমানের মনে ধরে 24 বছর বয়সী সেলা আরিয়াকে। 50 বছরের বড় পাত্রকে বিয়ে করতে সেলার কোনো আপত্তি ছিল না। যদিও পাত্রপাত্রীর বয়সের এতখানি ফারাক নিয়ে সমস্যা ছিল সেলার পরিবারের। জানা গিয়েছে, বিলাসবহুল বিয়ের আয়োজন করেছিলেন তারমান। বিয়েতে হাজির প্রত্যেক অতিথিকে উপহার হিসেবে ভারতীয় মুদ্রায় 6,000 টাকা দিয়েছেন তিনি। প্রাথমিকভাবে জানানো হয়েছিল, পাত্রীর মূল্য স্বরূপ ভারতীয় মুদ্রায় 60 লক্ষ টাকা দেবেন তারমান। কিন্তু বিয়ের মণ্ডপে গিয়ে সিদ্ধান্ত বদলে 1 কোটি 80 লক্ষ টাকা তুলে দেন সেলার হাতে। সেই দেখে পাত্রীর পরিবারের একাংশ প্রশ্ন তোলেন, এই বিরাট অঙ্কের চেক আদৌ বৈধ তো? এহেন পরিস্থিতিতে বিয়ের ছবি তোলার দায়িত্বে থাকা ফটোগ্রাফাররা দাবি করেন, তাদের পাওনা না মিটিয়ে পালিয়ে গিয়েছেন নবদম্পতি। সে অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। তার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তারমান জানিয়েছেন, নববধূকে তিনি যে অর্থ দিয়েছেন তা মোটেই ভুয়ো নয়। ব্যাংকে তার ওই পরিমাণ অর্থ রয়েছে। তবে ফটোগ্রাফারদের পাওনা মেটানো নিয়ে কিছু বলেননি তারমান। উল্লেখ্য, গত কয়েক বছরে ইন্দোনেশিয়ায় পাত্রপাত্রী বয়সের ফারাক অনেক কমেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন বিয়ের ঘটনায় অবাক।